তামান্নার স্মরণে বসে আঁকো বামেদের। কালীগঞ্জের উপনির্বাচনে জয়ের পর তৃণমূল কংগ্রেসের বিজয় মিছিল থেকে ছোঁড়া বোমার আঘাতে নিহত তামান্না খাতুনের স্মরণে বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করেছিল বামেরা। তামান্নার জন্মদিন উপলক্ষে রবিবার সকালে সারা রাজ্যের মতো হাওড়ার বি গার্ডেনে এসএফআই, ডিওয়াইএফআই, গণতান্ত্রিক মহিলা সমিতি, ভারতীয় গণনাট্য সংঘের যৌথ উদ্যোগে বকুলতলার একটি অনুষ্ঠান বাড়িতে এই আঁকা প্রতিযোগিতা হয়। তিনটি বিভাগ মিলিয়ে একশো তেইশ জন প্রতিযোগী অংশগ্রহণ করে। আগামী নয়ই আগস্ট আরজি করে নির্যাতিত তরুণীর মৃত্যু নিয়ে দানেশ শেখ লেনে সংগঠনগুলির তরফে যৌথ সভা করে এই প্রতিযোগিতার পুরস্কার দেওয়া হবে। প্রতিযোগিতা শুরুর আগে এদিন বকুলতলা বাসস্ট্যান্ড থেকে প্রতিযোগিতা স্থল পর্যন্ত মিছিল করা হয়। তামান্নার ছবিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানানো হয়। উপস্থিত ছিলেন সিপিএম এর হাওড়া জেলার সম্পাদক মণ্ডলীর সদস্য সুমিত্র অধিকারী, বি গার্ডেন এরিয়া কমিটির সম্পাদক সৌমেন মুখোপাধ্যায় প্রমুখ। S S media report.